Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচনা সদ্য প্রয়াত মাত্র বিয়াল্লিশ বছর বয়সে Shefali Jariwala, যিনি সিনেমা বা টেলিভিশনে অভিনয় করে নয়, একটা মিউজিক ভিডিওতে অভিনয় করে তিনি সাড়া জাগিয়েছিলেন মাত্র উনিশ বছর বয়সে। তার যে লাস্যময়ী অভিব্যক্তি, তাতে কিন্তু ঘায়েল হয়ে পড়েছিলেন অনেকেই। শুক্রবার মধ্যরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে প্রয়াত হলেন এই অভিনেত্রী। তার আত্মার প্রতি শান্তি কামনা করে আমি আলোচনা শুরু করছি। সলমান খান এবং অক্ষয় কুমারের মতো অভিনেতাদের সঙ্গে প্রথম ছবিতে অভিনয় করেছিলেন কিন্তু এই শেফালি Shefali Jariwala. তিনি বলিউডে নিয়মিত অভিনয় করতেন না, হাতে গোনা কয়েকটি ছবিতে অভিনয় করেছিলেন এবং দু হাজার উনিশ সালে বিগ বস থার্টিনে তিনি অংশগ্রহণ করেছিলেন। কেরিয়ারের পিক পয়েন্টে তিনি মাঝে মাঝে উধাও হয়ে যেতেন। একটি সাক্ষাৎকারে শেফালি জানিয়েছিলেন, কঠিন রোগের সঙ্গে তার গোপনে লড়াই চলছে। মাত্র পনেরো বছর বয়স থেকে তিনি মৃগী রোগী ছিলেন। পরীক্ষার সময় তিনি প্রচণ্ড মানসিক প্রেশারের মধ্যে থাকতেন, তার একটা ডিপ্রেশন থাকতো। আর মৃগীর রোগ মানে সেখান থেকে তার খিঁচুনি শুরু হতো। ক্লাসরুম হোক বা ব্যাকস্টেজ হোক বা রাস্তা বা অন্য কোথাও তিনি কিন্তু আত্মবিশ্বাসের একটা অভাব অনুভব করতেন। আর এই কঠিন রোগের জন্যেই এই কাটা লাগার বিপুল সাফল্যের পরেও কিন্তু তিনি বেশি কাজ করে উঠতে পারেননি, কারণ কাজের মধ্যেও হঠাৎ খিঁচুনি হওয়ার একটা কিন্তু ঝুঁকি থাকতো বেশি প্রেশার নিলেই।
দুদিন আগে ফটোশ্যুট করেছিলেন এবং হচ্ছে বলিউডের তারকারা তার মৃত্যুতে শোক প্রকাশ করছেন এবং তার খুব কাছের বন্ধু গায়ক মিকা সিং তার মৃত্যুতে বলেছেন, আমরা আহত এবং আমার মন ভারাক্রান্ত, আমাদের কাছের বন্ধু আমাদের ছেড়ে চলে গেছেন। এরকম বিভিন্ন ধরনের আলোচনা আমাদের এই চ্যানেলে থাকে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এই চ্যানেলে শুধু বলিউড টলিউড ইনফরমেশান থাকে না, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ এবং বিভিন্ন ধরনের আপডেটেড ইনফরমেশান কিন্তু এখানে থাকে। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব।